আল্লামা জামাখশারী তাফসীর কারক তিনি বলেন যে তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো যে নবীর প্রতি দুরূদ পড়া কি, এটা মুস্তাহাব নাকি ওয়াজিব, তো সে তাফসীর কারক তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া এটা ওয়াজিব। অন্যান্য ওলামা একরাম ব্যাখ্যায় লিখেছেন, যদি কোনো ব্যক্তি অনেক আলোচনার মধ্যে থাকে, একটা জলসার ভিতরে থাকে, সেই জলসার ভিতরে একাধিক পরিমাণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম জপা হয়, সেই ক্ষেত্রে কমপক্ষে একবার বলা ওয়াজিব, কমপক্ষে একবার বলতেই হবে, তা না হলে গুনাহগার হতে হবে। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের ভিতরে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি আমার নাম শুনলো, শোনার পরে দুরূদ পড়ল না, হাদিসের ভিতরে বলেন মান যুক্কিরতু ইনদাহু ফালাম ইউসাল্লা আলাইয়া ফামাতা ফাদাখালান নার, যে ব্যক্তির সামনে আমার নাম উচ্চারণ করা হলো, শুনলো ব্যক্তি আমার নাম অথচ দুরূদ পড়লো না, ফাদাখালান নার, ওই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বার থেকে একদিন নামতেছিলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সামনে এসে হাজির। মানুষ দেখতে পায় নাই, কিন্তু বিশ্বনবীর কাছে ওহী চলে এসেছে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বিশ্বনবীর কানে কানে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যেই ব্যক্তি আপনার নাম জপলো অথচ দুরূদ পড়ল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন আমিন। আরো দুইটা কথা আসছে, পিতামাতা পেল অথচ তাদের খেদমত করে জান্নাত কামাই করতে পারলো না, ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক। বিশ্বনবী বললেন আমিন। যে ব্যক্তি রমজান পেল অথচ গুনাহ মাফ করাইতে পারলো না, ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক। বিশ্বনবী বললেন আমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করার পরে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মিম্বার থেকে নামার সময় তিনবার জোরে জোরে পড়েছেন আমিন, আমরা শুনতে পেয়েছি, কারণ কি, এর ব্যাখ্যা কি আপনি আমাদেরকে বলেন? তখন বিশ্বনবী বললেন যে ওই সময় আমার কাছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওহী নিয়ে এসেছে এবং বলে গেছেন, যেই ব্যক্তি আমার নাম শুনলো অথচ দুরূদ পড়ল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, এই জন্য আমি বলেছি আমিন। সুতরাং বিশ্বনবীর নাম যতবার শুনব ততবার আমাদের মুখের ভিতর জপার চেষ্টা করতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। তার প্রতি রহমত, তার প্রতি বরকত, তার প্রতি অনুগ্রহ, অনুকম্পা সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। শুধু দিয়েই ক্ষান্ত হন নাই, তিনি ফেরেশতাদেরকে, মুমিনদেরকে, সকল বান্দাদেরকে উদ্বুদ্ধ করেছেন যে তোমরা বিশ্বনবীর প্রতি সালাম প্রেরণ করবে, দুরূদ প্রেরণ করবে। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলেন, আমি আপনা আমি আমার নবীর প্রতি রহম করেছি, সালাম প্রেরণ করেছি, আমার ফেরেশতাগণও তার প্রতি অনুগ্রহ অনুকম্পা, তার প্রতি রহমত, তার জন্য দোয়া করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরাও আমার নবীর প্রতি সালাত পড়ো, দুরূদ পড়ো, আমার নবীর প্রতি প্রার্থনা করো, অনুগ্রহ প্রদর্শন করো এবং তার প্রতি সালাম প্রদর্শন করো। তার প্রতি সালাম দিতে হবে, সালাত পড়তে হবে, দুরূদ পড়তে হবে। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন এখানে নির্দেশ দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত উঁচুতে দান করেছেন যে মুমিনগণদেরকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুজুরাতের ভিতরে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজরাত নাজিল করে তখন জানিয়ে দিয়েছেন যে তোমরা যখন আমার নবীর সামনে কথা বলবে, কথা বলার সময় তোমরা বিনয়ের সাথে কথা বলবে, খুব সুন্দরভাবে কথা বলবে। তোমরা যখন নিজেদের ভিতরে কথা বলো, নিজেদের ভিতরে কথা বলার সময় একজন অপরজনার উপর চড়াও হও, জোরে কথা বলো। তো এটা তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে তোমরা যখন আমার নবীর সামনে কথা বলবে, কথা বলার সময় বিনয়ের সাথে কথা বলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুজুরাতের প্রথম আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। হে মুমিনগণ, তোমরা আল্লাহ তার রাসূলের সামনে কোনো বিষয় অগ্রণী হইও না, কোনো বিষয় বেশি বুঝতে যেও না। আল্লাহ আল্লাহর নবী নবীজি যখন তোমাদের সামনে কিছু বলবে, তোমরা মাথাটা নিচু করে সুন্দরভাবে শ্রবণ করবে, কখনো বেশি বুঝতে যাবে না। ইত্তাকুল্লাহ, এই সকল ব্যাপারে তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে নবীজিকে সম্মান করার ব্যাপারে আমি আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা ভয় করো, কারণ হলো তোমাদের আমল বরবাদ হয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আন তাহবাতা আমালুকুম, তোমাদের কণ্ঠস্বর যদি উঁচু হয়ে যায়, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমল আমি যে কখন বরবাদ করে দেব তোমরা টেরও পাবে না। যে নবীজির সামনে তোমরা যখন কথা বলো এতটা সতর্কতার সাথে কথা বলবে, যদি তোমাদের কণ্ঠস্বর উঁচু হয়ে যায় সামান্য পরিমাণে, রাগ না, সামান্য পরিমাণ যদি উঁচু হয়ে যায়, আন তাহবাতা আমালুকুম, আমি তোমাদের আমলকে বরবাদ করে দেব, তোমরা টেরও পাবে না। এই আয়াত নাজিল হয়ে যাওয়ার পরে সাহাবীদের ভিতরে আতঙ্ক তৈরি হয়ে গেল। সাবেদ ইবনে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটু কানে কম শুনতেন। তো এই আয়াত যখন নাজিল হলো, তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটু এড়িয়ে চলা শুরু করলেন যে আমি তো কানে কম শুনি, আমার লাউডলি আমার কথা বলতে হয়, তো বিশ্বনবীর সাথে যদি আমার বেয়াদবি হয়ে যায় কোনোভাবে, এই জন্য তিনি এড়িয়ে চলতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে ডাক দিয়ে বললেন, সাহাবী, তোমাকে অনেক দিন ধরে আমার কাছাকাছি দেখছি না, কেন তুমি আমাকে এড়িয়ে চলছো? সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াত নাজিল হয়ে যাওয়ার পর আমার ভিতরে ভয় ভয় হচ্ছিল যে আপনার সামনে আমি যদি জোরে কথা বলি, কারণ হচ্ছে আমার ভিতরে সমস্যা আছে, আমি আস্তে কথা বলতে পারি না। যদি আপনার সামনে আমার কথাটা জোরে হয়ে যায়, না জানি আমার আমলগুলো আল্লাহ রব্বুল আলামিন বরবাদ করে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে লক্ষ্য করে জানিয়ে দিলেন যে তোমার ভিতরে এই সমস্যা থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াত নাজিল করে যেই বিধান দিয়েছেন, তুমি ওই বিধান থেকে মুক্ত হয়ে গেছো।
এই বিধানের ভিতরে তুমি পড়ো নাই, যেহেতু তুমি এটা ইচ্ছা করে করতেছো না, তোমার ভিতর সম্মান প্রদর্শন করার মতো ইচ্ছা আছে, সুতরাং তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমলকে বরবাদ করে দিবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও যখন দেখলেন যে এই আয়াত নাজিল হয়ে গেল, তাদের ভিতরেও একটা ভয় চলে আসলো, আমরা তো সব সময় আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে থাকি, উঠতে বসতে চলতে ফিরতে সব জায়গায় আল্লাহর নবীর সাথে বিচরণ ছিল। ওমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সাথে বেশি ওঠা বসা ছিল। তেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্ব নবীর সাথে কথা বলতেন, এই আয়াত নাজিল হয়ে গেল। বিশ্ব নবীর সাথে কেমন কথা বলতেন তাফসীরের ভিতরে এসেছে, আল্লাহর নবীর সাথে যখন তারা কথা বলতো তাদের কণ্ঠটা এত নিচু হয়ে যেত, তাদের কণ্ঠের আওয়াজটা এত ছোট করে উচ্চারণ করত বিশ্ব নবীর সামনে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো তাদেরকে আবার জিজ্ঞেস করতেন, যে আবু বকর, হে ওমর, তোমরা কি বলেছো আমি শুনতে পাই নাই, আবার বলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুই সাহাবীর ব্যাপারে বলেন যে তাদের মর্যাদা আমি এত পরিমাণ এত পরিমাণ সমন্বিত করে দিয়েছি যে তাদের ভিতর তাকওয়া, আল্লাহর ভয় আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে সবচেয়ে বেশি। আল্লাহর উপরে ভয় হযরত ওমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও সাহাবী ছিলেন, অন্যান্য যারা ছিলেন তারাও সাহাবী ছিলেন, কিন্তু তাদের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি সমন্বিত করেছেন। গত সপ্তাহে বলতেছিলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সাহাবী থাকার পরেও এত পরিমাণ মর্যাদা দান করেছেন, লাউকানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, যে আমার পরে যদি কোনো ব্যক্তির নবী হওয়ার সম্ভাবনা থাকতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমরকে নবী বানিয়ে দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে গেছেন যে আমি দুনিয়ায় থাকবো না, আমি যখন দুনিয়ায় থাকবো না তখন তোমরা আমার যারা ওয়ারিশ থাকবে, আমার এই দাওয়াতি কাজ যারা অব্যাহত রাখবে তাদেরকে তোমরা শ্রদ্ধা করবে, তাদেরকে সম্মান করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা আম্বিয়া, নবীদের ওয়ারিশ হলো ওলামায়ে কেরামগণ, আলেমগণ। ওলামায়ে কেরামের সামনে, আলেমদের সামনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শ্রদ্ধা করতে বলেছেন, সম্মান করতে বলেছেন। এটা আমার মতো মৌলবীর কথা না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এখানে নির্দেশ দিয়েছেন। শুধু তাই নয় বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে জানিয়েছেন, ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি আলা সাইলিল কাওয়াকিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার ভাবে উদাহরণ দিয়েছেন যে তোমরা যখন আকাশে দেখো চন্দ্র উদিত হয়, এই চন্দ্রর কাছে লক্ষ লক্ষ তারকারাজি তার আশেপাশে বিচরণ করে, ঘুরে বেড়ায়। তো লক্ষ লক্ষ তারকার কাছে লক্ষ লক্ষ তারকার চেয়ে একটা চন্দ্রের মর্যাদা যেমন আল্লাহ রব্বুল আলামিন সমন্বিত করে দিয়েছেন, লক্ষ লক্ষ তারকারাজির কাছে একটা চন্দ্রের সম্মান যেমন মর্যাদার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন আবেদের চেয়ে একজন আলেমের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বেশি দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। একজন আলেমের মর্যাদা না আবেদের চেয়ে বেশি। আবেদ কি? একজন আবেদ হলো যিনি নামাজ কালাম পড়ে, ইবাদত বন্দিগি করে, মসজিদের সাথে থাকে, মসজিদের সাথে সংশ্লিষ্ট আছে, মসজিদের সাথে সবসময় ওঠা বসা করে, পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, ইমানদার, ভালো মানুষ। এরকম ব্যক্তি হলো আবেদ। এরকম ব্যক্তি কি? আবেদ ব্যক্তি, যিনি আল্লাহর ভালো বান্দা, ইবাদত বন্দিগি ভালো করে। এরকম একজন বান্দা এবং আলেমের মধ্যে পার্থক্য, ওলামা একরামের মধ্যে পার্থক্য হলো, নবী বলেন যে তারকা এবং চন্দ্রের মধ্যে যেই দূরত্ব, যে ডিস্টেন্স, একজন ওলামা এবং আবেদের মধ্যে পার্থক্যটা এত পরিমাণে বেশি। শুধু তাই নয় বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাদলুল আবিদি আলাল আবিদি ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদুলি আলা আদনাকুম। তোমাদের তুলনায় তোমাদের তুলনায় আমি নবীর মর্যাদা যেই পরিমাণে বেশি, তোমাদের তুলনায় নবী বলেন আমার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন যেই পরিমাণে বেশি দিয়েছেন, একজন আবেদের তুলনায় একজন আলেমের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বেশি দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। একজন আলেমের মর্যাদা আবেদের চেয়ে বেশি দান করেছেন। কার কথা?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলেছেন, যে উদাহরণ দিয়েছেন, কেমন উদাহরণ? যে আমি নবী, তোমরা সাহাবী, তোমাদের চেয়ে আমার মর্যাদা যেমন বেশি, একজন আবেদ, দিনদার, ইমানদার, নামাজি, তার চেয়ে একজন আলেমের মর্যাদা বেশি। শুধু তাই নয় বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি মানুষদেরকে জানিয়ে দিন, যেই ব্যক্তি ইলম অর্জন করে আলেম, ওই ব্যক্তি এবং সাধারণ একজন ব্যক্তি, ইমানদার ব্যক্তি, এই দুইজন কি সমান? আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুইজন ব্যক্তি সমান না। একজন আলেম যখন ঘুমিয়ে থাকে, এই ঘুমন্ত অবস্থায় তার উপর থেকে কলম তুলে নেওয়া হয় না। এই আলেম যত সময় ঘুমিয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তার উপরে আমল নামা জারি থাকে, সব প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তার উপরে সব লেখা হয়, প্রত্যেকটা সেকেন্ডে তার উপরে সব লেখা হয়। সাধারণ মানুষ যদি এমনি ঘুমিয়ে থাকে আর একজন আলেম যদি ঘুমিয়ে থাকে, নবী বলেন যে একজন আলেম প্রত্যেকটা সেকেন্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর আমল লেখা হয়। সাধারণ মানুষ ঘুমিয়ে থাকলে তার উপর আমল লেখা হয় না। সাধারণ মানুষ ঘুমিয়ে থাকলে সাধারণ ঘুম, একজন আলেম ঘুমিয়ে থাকলে তার ঘুমটা সাধারণ ঘুম না, তার ঘুমটা আমলের একটা ঘুম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে বলেছেন যে আমি দুনিয়া থেকে চলে যাব, আমার দাওয়াতি কাজ যারা করবে, ওলামা একরামগণ যারা থাকবে, যারা দ্বীনের কাজ করবে, যারা দ্বীনের দাওয়াত দেবে, তাদেরকে তোমরা সম্মান করবে, তাদেরকে তোমরা শ্রদ্ধা করবে। যখন দুনিয়াতে দেখবে একজন ব্যক্তিও নাই আল্লাহ আল্লাহ বলার মতো, দুনিয়ার জিন্দিগিতে পৃথিবীতে একজন মানুষ পাওয়া যাবে না যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ বলার জন্য মানুষকে দাওয়াত দেবে, এরকম যখন একজন ব্যক্তি পাওয়া যাবে না দুনিয়ার জামানায়, তখন তোমরা ধরে নিও সঙ্গে সঙ্গে কিয়ামত হয়ে যাবে। সুবহানাল্লাহ। একজন আলেম যখন দুনিয়ায় থাকবে না, তখন কিয়ামত হয়ে যাবে। আলেমের মর্যাদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। যে কথা বলতেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মর্যাদাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরিমাণ ঊর্ধ্বে রেখেছেন, এত পরিমাণ সম্মানিত করেছেন। সূরা আহজাবের ছয় নম্বর আয়াতে কারিমার ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجهم بأن لهم الجنة। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের ব্যাপারে বলেন, মুমিনগণের নিকট তাদের অপেক্ষা অধিক পরিমাণে প্রিয়। মুমিনদের নিকট তাদের নবী তাদের নিজেদের অপেক্ষা অধিক পরিমাণে প্রিয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে আমাদের নিজেদের চেয়েও বেশি। যখন নবীর নবীকে নিয়ে কোনো ধরনের কটূক্তি হোক, নবীকে নিয়ে কোনো ধরনের বাজে কথা, নাস্তিক মুরতাদ যারা আছে তারা নবীকে নিয়ে যখন কোনো কথা বলবে, আর আমাদের কাছে যখন কোনো নোটিশ আসবে যে নবীর জন্য তোমরা ঝাঁপিয়ে পড়ো, নবীর জন্য তোমরা আন্দোলন করো, তখন সঙ্গে সঙ্গে ইমানদার ব্যক্তির দায়িত্ব হলো তার নিজের জীবনকে তোয়াক্কা করে, নিজের জীবনকে ভুলে যেয়ে, নিজের জীবনের মায়াকে ত্যাগ করে এই কাজে অংশগ্রহণ করা। যখন নবীকে ভালোবাসবে নিজের জীবনের চেয়ে, তখন ওই ব্যক্তি ইমানদার। তখন ওই ব্যক্তি কি? ইমানদার। ইমানদার ব্যক্তি তখন ওই ব্যক্তি ইমানদার হতে পারবে তার নিজের চেয়ে যখন ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পারবে। আর একটা হাদিস আছে, সামনে বলবো। তো একদিন কিছু কয়েক মাস বা বছর খানেক আগে এরকম একজন ব্যক্তি, সুইডিশ কার্টুনিস্ট, তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কার্টুন এঁকেছিল, আপনাদেরকে আগেও বলেছি। তো এই ব্যক্তি যখন কার্টুন আঁকছে, তখন এই ব্যক্তিকে প্রতিবাদ জানিয়েছে সমগ্র বিশ্বের মুসলমান, এমনকি মুসলমানের বাহিরেও যারা আছে তারাও বলেছে যে তো দরকার কি এরকম করার, যে বিশ্বনবী তাদের একজন হৃদয়ের স্পন্দন, একজন মহামানব, সমগ্র মুসলিম উম্মার, তাকে নিয়ে তোরা তো মাথা ব্যথার দরকার কি, তার ছবি আঁকার দরকার কি? অন্য অন্য ধর্মাবলম্বী যারা আছে তারাও বলেছে, আর মুসলমানরা তো প্রতিবাদ করেছেই। তো এই সুইডিশ কার্টুনিস্ট যখন এই ছবি আঁকলো, এত পরিমাণ প্রতিবাদ জানানো হয়েছে যে এ ভীতু সন্ত্রস্ত হতে লাগলো যে আমি যখন যেখানে আমাকে পাবে মুসলমানরা হয়তো আমাকে মেরে ফেলবে। তো এই কারণে যে পুলিশের কাছে ধরা দিল যে আমাকে বন্দি করো, আমাকে শিকলবদ্ধ করো, আমাকে জেলখানার ভিতরে আটকাই রাখো, আমার খুব ভয় লাগতেছে। প্রতিবাদ জানানো হচ্ছে প্রত্যেকটা দেশ থেকে। তখন এই কার্টুনিস্টকে ধরে জেলখানায় বন্দি করলো। বন্দি করলো ঠিকই, তার কিছুদিন পরে এই কার্টুনিস্ট যখন সারা পেল, বাড়ি যাচ্ছিল, যাওয়ার পথে তার যেই গাড়ি পুলিশের গাড়িতে যাচ্ছিল, অসংখ্য পুলিশ তাকে পাহারা দিয়ে তারপরে সেফলি তাকে নিয়ে যাচ্ছিল। এমত অবস্থায় একটা ট্রাকের সাথে সংঘর্ষ হয়ে আঘাত লেগে এই কার্টুনিস্ট জায়গায় নিহত হয়ে যায়। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা বেয়াদবি করে, তাকে কটূক্তি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পরকালে তাদেরকে বিচার করবে ব্যাপারটা তা না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল মানুষদেরকে দুনিয়াতেও বিচার করে।
অসৌজন্যমূলক আচরণ করতেছে, বিভিন্ন কাজ করতেছে, তাদেরকে যে পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দেবেন ব্যাপারটা তা না, তাদেরকে দুনিয়া তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দেবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাল্লাহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার মুমিন নিজেদেরকে দাবি করতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাল্লাহ মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমরা আমি বিশ্ব নবীকে তোমাদের পিতামাতা, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের আহাল পরিবার, এমনকি তোমরা তোমাদের নিজেদের চেয়েও আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ পর্যন্ত তোমরা মোহাব্বত করতে না পারবে, ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। পরিপূর্ণ ইমানদার হওয়া সম্ভব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের ভিতরে এসেছে, তিনি আল্লাহর নবীর সামনে বসা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। কয়, আমি বুঝলাম না, তুমি ভালো করে বলো তুমি আমাকে কতটা ভালোবাসো। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার যা আছে আসমান এবং জমিনে সব কিছুর বিনিময়ে আমি আপনারে ভালোবাসি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এখনো সঠিক অ্যান্সার দিতে পারো নাই। দুনিয়ার সব কিছুর বিনিময়ে তুমি যদি আমাকে ভালোবাসো, এই ভালোবাসাও পরিপূর্ণ না। দুনিয়ার সব কিছুর বিনিময়ে তুমি আমাকে ভালোবাসবে ঠিক আছে, শুধু তাই নয়, তুমি তোমার নিজের জীবনের চেয়েও আমি বিশ্ব নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, দুনিয়ার সবকিছুর বিনিময়ে তো ভালোবাসবাই, শুধু তাই নয়, তোমার জানের চেয়ে আমাকে বেশি পরিমাণে ভালোবাসতে হবে। দুনিয়ায় এমন কোন মানুষ আছে যে দুনিয়ার তার নিজের জানের চেয়ে দুনিয়ার সব কিছুকে মহাব্বত করে বেশি? নাই। অসংখ্য সম্পদের মালিক, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টিলিয়ন টাকার যার কোনো অভাব নাই, গোনার জন্য অসংখ্য লোক রয়েছে। এই ব্যক্তিকে যদি বলা হয় তোমাকে মেরে ফেলবো, এই যত পরিমাণ সম্পদ আছে আরো সম্পদ তোমারে দেওয়া হবে, তুমি যা চাও দুনিয়াটা ধরে তোমাকে দেওয়া হবে, দুনিয়ার রাজত্ব তোমাকে দেওয়া হবে মৃত্যুর পরে, আগে মরো তুমি, তোমার জানটা আগে দাও। তো এই ব্যক্তিকে রাজি হবে?
এই ব্যক্তি তার জানটা দিতে রাজি হবে না। বিশ্বনবী বলেন, তোমার জানের চেয়ে বেশি তোমার আহাল পরিবার, তোমার স্ত্রী পুত্র সন্তান পরিজন এগুলো তো আছেই, এমনকি তোমার নিজের জানের চেয়েও বেশি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে। এই মর্যাদা, এই ভালোবাসা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবীর ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহায়ুন ইউহা। যে নবী কোনো নিজে থেকে নবীজি কোনো কথা বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী যা বলেন সব কিছু হলো ওহী। আমি রব্বুল আলামিন নবীজিকে যা বলতে বলেছেন তাই তিনি মানুষদেরকে বলেন, একটা কথাও নবীজি নিজের থেকে বানিয়ে বলেন না। বিশ্ব নবী যখন অসুস্থ ছিলেন তখন কাফেররা ধোঁকা দিতে শুরু করলো সাহাবীদেরকে, তোমাদের নবী যখন অসুস্থ থাকে তখন তার হয়তো মাথা ঠিক থাকে না, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে, তাহলে তার সব কথা কি আমরা মেনে নিব? তাহলে এটা কেমন কথা হলো, তার সব কথা কিভাবে মানি? আমরা তো সাধারণত দেখি যখন একজন ব্যক্তি অসুস্থ থাকে তখন তার ভিতরে সমস্যা দেখা দেয়। যখন ব্যক্তি অসুস্থ থাকে নামাজ দুই রাকাতের জায়গায় ছয় রাকাত পড়ে, যে সময় নামাজের টাইম হয় না তখন ও নামাজ পড়ে। যখন অসুস্থ তখন দেখি যে কথা বলা দরকার না সেই কথাটাও বলে। মানুষ যখন মেন্টাল হয়ে যায় তখন যে কথা বলার দরকার না সেটাও বলে। মানুষ যখন অসুস্থ থাকে যেই কথা যেই ব্যক্তিকে বলা দরকার না সেই কথা সেই ব্যক্তিকে বলে। তো এই কাফেররা বোঝাতে চাইলো আল্লাহর নবী যখন অসুস্থ তখন তার মুখ থেকে দুই একটা স্লিপ অফ টার্ন হতে পারে, তার মুখ থেকে দুই একটা কথা রং বেরিয়ে যেতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে আমি আমি আল্লাহর নবী, আমি দুনিয়ার জিন্দেগিতে আমার মুখ থেকে যত কথা বের করি, আমি সুস্থ থাকি অসুস্থ থাকি, আমি ভালো থাকি আমি খারাপ থাকি, আমার মুখ থেকে যে কয়টি কথা আমি বের করি একটা কথাও ভুল আমি বের করি না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন যে আমি যে অবস্থায় থাকি না কেন আমার মুখ থেকে আমার জবান থেকে যা বের হয় সবকিছু সঠিক বের হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর মুখ থেকে কখনোই ভুল কথা বের করেন না।